আমি নবী পাগল আমি মদিনার পাগল আমি নবী পাগল আমি মদিনার পাগল, মদিনারি ধোল বা মোর মদিনারি ধোল মোর নয়নের কাজল আমি মদিনার পাগল আমি নবী পাগল আমি নবী পাগল আমি মদিনার পাগল আমার মনে নবী নবি দুই চোখে ম ছবি আমার মনে নবি চোখে ম ছবি আমার মনে নবি আমার মনে নবি দুই চোখে ম ছবি নবীর দিতে রাজি নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল আমি নবীজীর পাগল আমি মদিনার পাগল আমি নবীজীর পাগল আমি মদিনার পাগল শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল বেতা শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল বেতা শুনিলে মদিনার কথা শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল বেতা বুকের ভিতর ভেসে উঠে বুকের ভিতর ভেসে উঠে বুকের ভিতর ভেসে উঠে মনানন্দ দল আমি নবী পাগল আমি পাগল আমি নবী পাগল আমি পাগল আমার বুকে নবী নবী দুই চোখে ম ছবি আমার বুকে নবী নবী দুই চোখে মদিনার ছবি আমি নবী পাগল আমি মদিনার পাগল